মধ্যপ্রাচ্যে আবারও উত্তপ্ত পরিস্থিতি। গাজার নিয়ন্ত্রণ নিতে এবার বড় ধরনের সামরিক অভিযান শুরু করেছে ইসরায়েল। এই অভিযানকে তারা নাম দিয়েছে অপারেশন গিডিয়ন্স চ্যারিওটস, যার লক্ষ্য গাজার কৌশলগত অঞ্চলগুলো দখলে নেওয়া এবং হামাসের শক্তি ভেঙে দেওয়া। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, যতক্ষণ না শেষ জিম্মি মুক্ত হয় এবং হামাস পুরোপুরি নিঃশেষ হয়, ততক্ষণ তাদের অভিযান চলবে। অন্যদিকে হামাস জানায়, যুদ্ধবিরতির লক্ষ্যে কাতারে নতুন করে আলোচনা শুরু হয়েছে। তাদের বক্তব্য, এবারের আলোচনা চলছে কোনো পূর্বশর্ত ছাড়াই। এই সামরিক অভিযানের মধ্যে গত 24 ঘন্টায় গাজা উপত্যকায় 150টির বেশি স্থানে হামলা চালিয়েছে ইসরায়েল। হামাস নিয়ন্ত্রিত স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী এতে নিহত হয়েছে প্রায় 250 ফিলিস্তিনি। জাতিসংঘের মানবাধিকার প্রধান এই অভিযানকে আন্তর্জাতিক আইন লঙ্ঘনের শামিল বলে উল্লেখ করেছেন। তিনি বলেছেন, গাজায় জনসংখ্যাগত পরিবর্তনের লক্ষ্যে পরিকল্পিত হামলা চালানো হচ্ছে, যা জাতিগত নিধনের মতো গুরুতর অপরাধ। এদিকে গাজার হাসপাতালগুলোতে চলছে সীমাহীন দুর্দশা। একজন ব্রিটিশ সার্জনের ভাষায়, শিশুরা এতটাই অপুষ্টিতে ভুগছে যে দাঁত পড়ে যাচ্ছে, শরীরে পচন ধরেছে, আর চিকিৎসা সামগ্রীও প্রায় শেষ। তবে ইসরায়েল বরাবরের মতোই দাবি করছে, গাজায় কোনো খাদ্য সংকট নেই। হামাসের হাতে এখনও 57 জন জিম্মি রয়েছে। আর গাজায় ইসরায়েলি অভিযানে এখন পর্যন্ত নিহত হয়েছে 53,000-এরও বেশি ফিলিস্তিনি। এত কূটনৈতিক প্রচেষ্টা, এত মানবিক উদ্বেগ, সব কিছুকে উপেক্ষা করে গাজা এখন রক্তাক্ত ধ্বংসস্তূপে পরিণত হচ্ছে। Desk report, the Bengali Roots.